গত চোদ্দ সালে যে নির্বাচন হয়েছিল, আমরা সেই নির্বাচনের বিরুদ্ধে করেছিলাম। সেই নির্বাচনের বিরোধিতা করতে প্রশ্ন ছিল যে শেখ হাসিনা নিজেকে প্রমাণ করতে পারে নাই, তিনি জাতির নেতৃত্বের মধ্যে দিয়ে একটি ন্যায়সঙ্গত নির্বাচন দিবেন। সেই চোদ্দ সালের নির্বাচনে কাজী রফিকউদ্দিন তখনকার সিএসএস নির্বাচন প্রশাসক ছিলেন, নির্বাচন প্রধান ছিলেন। তার গতিবিধির উপর আমরা লক্ষ্য করেছি যে কাজী রফিকউদ্দিনের নেতৃত্বে একটি সঠিক নির্বাচন বাংলাদেশের মাধ্যমে হবে না। একক একটি দলের অধীনে তিনি তার নির্বাচন করতে গিয়েছিলেন বলে আমাদের নেতৃত্ব নেত্রী বেগম খালেদা জিয়া সেই নির্বাচনকে প্রশ্ন হবেন বিধায় সেই নির্বাচনে অংশগ্রহণ করেন না করার জন্য তিনি সেই দিন আমাদেরকে আহ্বান করেছিলেন। বাংলাদেশের মানুষ ওই চোদ্দ সালের নির্বাচন অংশগ্রহণ করে নাই, এ কারণে অংশগ্রহণ করে নাই। সেই নির্বাচন ছিল একটি প্রহসনের নির্বাচন। আমরা দেখলাম আঠারো সালের নির্বাচন একটি পরিকল্পিত প্রাথমিক নির্বাচন ছিল। সে নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে চেয়েছিলাম। বাংলাদেশের মানুষ, আমার মানুষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সমস্ত দল, আমরা তৎকালীন সরকারের সাথে সাক্ষাৎ এবং সংসদীয় আলোচনার সময় তৎকালীন প্রধানমন্ত্রী বলেছিলেন, আমাকে বিশ্বাস করুন, আমি আঠারো সালের নির্বাচনকে একটি সঠিক সুন্দর নির্বাচন দিব। সেই নির্বাচনে কিন্তু আমরা অংশগ্রহণ করে যখন আমরা দেখেছি ওই নির্বাচনে শেখ হাসিনা আরেকটি প্রহসনী নির্বাচন, আরেকটি মুখ্য নেতা নির্বাচন করতে যাচ্ছেন, আমরা আমাদের জনগণ সহ ওই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছি। ওই নির্বাচনে যিনি সেই দিন নেতৃত্ব দিয়েছিলেন, যে নির্বাচন কমিশন ছিলেন কে এম নুরুল হুদা, ওই হুদাকে বলেছিলাম যে জাতির প্রতি যদি আপনার শ্রদ্ধাবোধ থাকে, গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাবোধ থাকে, এদেশের প্রতি শ্রদ্ধাবোধ থাকে, আপনি ওই নির্বাচন থেকে ঘুরে দাঁড়ান। আপনি নির্বাচন না গিয়ে প্রত্যাহার করে পদত্যাগ করুন। নুরুল হুদা কথা শোনায় জনগণের পক্ষ অবলম্বন না করে একদলীয় ওই শেখ হাসিনার পক্ষ অবলম্বন করে মধ্যরাতে নির্বাচন করেছিলেন। সেই নির্বাচনে জাতিকে ধ্বংসের মুখোমুখি করা হয়েছিল। চব্বিশে জানুয়ারি চব্বিশ চব্বিশ সালের সাতই জানুয়ারি যে নির্বাচন হয়েছে, ওই নির্বাচনের বিগত নির্বাচনগুলির প্রতি দৃষ্টি রেখে জননেতা তারেক রহমান ঘোষণা করেছেন, আমরা কোন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ওই চব্বিশ সালের সাতই জানুয়ারি নির্বাচনে আমরা ভোট কেন্দ্রে অংশগ্রহণের প্রশ্ন নয়, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এদেশের মানুষ ভোট কেন্দ্রে অংশগ্রহণ না করে আমরা জাতিকে জানিয়ে দিতে চাই, এই সরকার অবৈধ, এই অবৈধ সরকারের অধীনে কোন নির্বাচন হতে পারে না। এবং ঠিক তাই হয়েছে। সেই নির্বাচনে আমাদের সেই কে নুরুল হুদার ওই নির্বাচনে বাংলাদেশের কোন মানুষ নির্বাচনে অংশগ্রহণ করে নাই, ভোট কেন্দ্রে অংশগ্রহণ করে নাই, কিন্তু নুরুল হুদা সেই দিন নির্বাচনের প্রার্থীকে বৈধ ঘোষণা করেছিলেন। এটাই মনে করতে পারি এরা ছিল জাতীয় দুশ্মন, ওই নুরুল হুদা ছিল জাতীয় দুশ্মন, ওই নুরুল হুদা, কে নুরুল হুদা, রকিবউদ্দিন, এরা ছিল জাতীয় দুশ্মন। আজকে শেখ হাসিনার সাথে এই জাতীয় দুশ্মনদেরকে চিহ্নিত করে তাদেরকে আদালতের মধ্যে দিয়ে তাদেরকে আইনের মুখোমুখি করতে হবে। আগামী দিনে যেন কোন নুরুল হুদার জন্ম না হয়, কোন রকিবের রকিবের জন্ম না হয়। আজকে আমাদেরকে শপথ নিতে হবে, এই সরকারের মধ্যে স্বচ্ছতা প্রমাণ করতে হবে ন্যায়সঙ্গত একটি নির্বাচনের জন্য।